বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও 2025 সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজযাত্রীগণ, যারা 2025 সালের চূড়ান্ত নিবন্ধন করে এখন হজের ভিসার অপেক্ষায় আছেন, তারপরে আপনাদের সেই কাঙ্ক্ষিত হজের স্বপ্ন পূরণের জন্য সৌদি আরব গমন করবেন, আপনাদের জন্য একটি সুখবরমূলক নিউজ গতকাল পত্রিকায় উঠে এসেছে, সেটি আমার কাছে অবশ্যই ভালো লেগেছে। সেই বিষয়ে আপনাদের সামনে আজ তুলে ধরবো এবং ভিডিওটির শেষে একটি সংখ্যার বিষয় আপনাদেরকে জানাবো এবং সেইটির বিস্তারিত নিয়েও আমি আসবো। সম্মানিত হজযাত্রীগণ, চলুন আজকের এই যে সুসংবাদটি পত্রিকায় উঠে এসেছে ফ্লাইট বিষয়ক, সেটি আপনাদের সামনে তুলে ধরছি। হজ ফ্লাইট পরিচালনার প্রস্তুতি নিয়েছে বিমান, থাকছে 1000 কর্মী, সেটা অতিরিক্ত। এবার হজ ফ্লাইট পরিচালনায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাপক প্রস্তুতি নিয়েছে। ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম থেকে ডেডিকেটেড হজ ফ্লাইট পরিচালনা করবে বিমান। এজন্য guide staff, cockpit crew, cabin crew, operation staff সহ বিভিন্ন বিভাগে প্রায় 1000 জন নিয়োগ করেছে বিমান। আরও এবারের 43,550 জন হাজিকে আনা নেওয়া করবে বিমান। বিমান বাংলাদেশের এমডি ও সিইও ডাক্তার শফিকুর রহমান বলেন, এবারের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পক্ষ থেকে আমরা ব্যাপক প্রস্তুতি নিয়েছি। হজযাত্রীরা যাতে কোনো সমস্যার সম্মুখীন না হয় সেজন্য আমরা সকল ব্যবস্থা রাখব। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা মনে করছি টিকিট সংক্রান্ত কোনো ঝামেলা হবে না। এজেন্সিগুলো টিকিট নিয়ে যদি কোনো ঝামেলা করে তবে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ, বিমান এবং সৌদি এয়ারলাইন্স ফাইন্যান্স তাদের তো কোনো সমস্যা নেই, তারা তাদেরকে টিকিট কাটতে দিলে তারা টিকিট কেটে দেয় এবং তারা প্রস্তুতিও থাকে, তারা পূর্ব থেকেই প্রস্তুতি থাকে। কিন্তু ঝামেলা বাদে এয়ারলাইন্স এজেন্সিগুলো, এই এজেন্সিগুলো নিয়ে গত ভিডিও করছি, আবার একটা ভিডিও আজকের ভিতরে করার চেষ্টা করব। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সূত্রে জানায়, চলতি বছর বাংলাদেশ থেকে হজ ফ্লাইট শুরু হচ্ছে 29শে এপ্রিল। সবার আগে কাবার পথে স্লোগান নিয়ে বরাবরের মতোই এবার হজের প্রথম ডেডিকেটেড ফ্লাইট পরিচালনা করছে বিমান। 29শে এপ্রিল ভোর 3:15টায় জেদ্দার উদ্দেশ্যে এবারের হজের প্রথম ডেডিকেটেড ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করবেন। এবারে ফ্রি হজ বিমানে মোট 118টি ফ্লাইট পরিচালনা করবে। এর মধ্যে বাংলাদেশ হতে জেদ্দা 94টি এবং মদিনা হতে 24টি ফ্লাইট পরিচালিত হবে। আর হজ শেষে মোট 108টি ফ্লাইটে তাদেরকে ফিরিয়ে আনা হবে। এর মধ্যে জেদ্দা থেকে 74টি এবং মদিনা থেকে 34টি। জানা যায়, হজ কার্যক্রম অংশ হিসাবে আশকোনা হজ ক্যাম্পে বিমান সেলস কাউন্টার হতে হাজিরা সার্ভিস নিতে পারবেন। এছাড়াও বিমানের চেক ইন কাউন্টারে হাজিদের অভ্যর্থনার জন্য ব্র্যান্ডিং করা হয়েছে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বুসরা ইসলাম বলেন, হজ ফ্লাইট পরিচালনার জন্য আমাদের সকল প্রস্তুতি শেষ। আশা করি কোনো সমস্যা হবে না। আমাদের ম্যানেজমেন্ট এবারের বিষয়ে খুবই সচেতন। এদিকে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক হজের জন্য প্রস্তুতি নিয়েছে। হজযাত্রীদের সেবায় বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। বেবিচক chairman air vice marshal Manjur Kabir Bhuiyan বলেন, শাহজালাল কেন্দ্রিক যাত্রীরা যেন কোনো বিড়ম্বনার শিকার না হয় তার জন্য ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। আমাদের বিমানবন্দরে সৌদি এয়ারবাইল ইমিগ্রেশন সম্পন্ন হবে, এতে করে সেখানকার বিড়ম্বনা বা দুর্ভোগ এড়ানো সম্ভব। তিনি বলেন, হজ যাত্রীরা যাতে কোনো সমস্যার সম্মুখীন না হয় সেজন্য আমাদের টিম কাজ করছে। এদিকে ১৮ এপ্রিল রাত ৭টায় আশকোনা হাজি ক্যাম্প হতে প্রধান অতিথি হিসেবে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন আনুষ্ঠানিকভাবে হজ কার্যক্রম উদ্বোধন করবেন। এতে সভাপতিত্ব করবেন ধর্ম মন্ত্রণালয়ের সচিব AKM Aftab Hossain Pramanik. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। হাজি ক্যাম্প সব প্রস্তুতি দ্রুত এগিয়ে চলছে। দুদিনের মধ্যে হাজি ক্যাম্পে সকল প্রস্তুতি সম্পন্ন হবে বলে আশা প্রকাশ করছেন হজ অফিসের পরিচালক লোকমান হোসেন। এর আগে ২৭ এপ্রিল প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস হজ কার্যক্রম উদ্বোধন ও হজ যাত্রীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করবেন। আর সম্মানিত হজ যাত্রীগণ, এই খবরটি অত্যন্ত সুখবর আমাদের হজ যাত্রীদের জন্য। সেটি হচ্ছে প্রথম ফ্লাইটের জন্য যে প্রস্তুতি, সেই জন্য ধর্ম মন্ত্রণালয়ের এবং হজ কর্তৃপক্ষের। কিন্তু ধর্ম মন্ত্রণালয় এবং হজ কর্তৃপক্ষ কিন্তু সবসময় চায় যে তাদের সার্ভিসটা সবচেয়ে সুন্দর, নির্ভুল এবং সময়ের সেরা হয়। কিন্তু নির্ভর করে এজেন্সিগুলোর উপর, এজেন্সির কার্যক্রমগুলোর উপরে। তাই এজেন্সির অনিয়মগুলো যাতে না হয় সেই বিষয়ে আপনাদের সামনে আমি কিছু ভিডিও নিয়ে আসব। আজকে কিছু তথ্য সংগ্রহ করছি, সেটি হচ্ছে যে কোন কোন এজেন্সিগুলো তাগিদ দেওয়া সত্ত্বেও তাদের হজযাত্রীদের ভিসা করাচ্ছে না, আর ভালো এজেন্সিগুলো কিন্তু ভিসা করিয়ে নিচ্ছে। আমি সেই এজেন্সিগুলোর তদন্ত করে আজকের ভিতরেই একটা ভিডিও আনার চেষ্টা করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।